আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ। যিশু উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ, যিশু উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 15 অধ্যায় তার 12 পদে আমরা এরূপ দেখতে পাই, তখন শিষ্যগণ নিকটে আসিয়া তাহাকে কহিলেন, আপনি কি জানেন? এই কথা শুনিয়া ফরিসিরা বিঘ্ন পাইয়াছে। মানুষের রীতিনীতি নিয়ে যখন প্রভু যীশু ফরিসি ও অধ্যাপকদিগকে চেতনা দেন, তখন শিষ্যরা এই প্রশ্ন করেছিলেন, কেননা তারা প্রভুর থেকে অসন্তুষ্ট হইয়া পেছনে সরিয়া যায়। তাহাদের জিজ্ঞেস করার অর্থ এটাই ছিল যে তাহার চেতনায় তারা দূরে চলে যাবে, কিন্তু প্রভু যীশু মানুষের সত্যতা জানেন। ধর্মের ঠিকাদাররা ত্রুটি ও বিরোধাভাসে পরিপূর্ণ ছিলেন, যে জন্য তাহাদের আত্মিক চক্ষে ধুলো বসে যায় এবং তাহারা সত্যের জ্যোতিকে সহিতে পারে না এবং প্রভু যিশুর দ্বারা প্রকাশিত সত্য তাহাদের চক্ষু বিধে। এটি তাহাদের জীবনে পাপের প্রভাবকে প্রকাশ করে। পাপের বেতন মৃত্যু, অর্থাৎ আত্মিক ও শারীরিক মৃত্যু, যার দণ্ড প্রভু যিশুর দ্বারা নরক রাখা হইয়াছে। এই দণ্ড থেকে বাঁচানোর জন্য প্রভু যীশু মাংসে মূর্তিমান হইলেন ও ক্রুশে নিজেকে বলিদান করিলেন, যেন যে কেহ তাহাকে বিশ্বাস করে সে উদ্ধার পায়। আপনিও যেন এইরূপ করিতে পারেন। প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
মালি তাকে মনে করে প্রভু কোথায় তাই শুধান, মালি তাকে মনে করে প্রভু কোথায় তাই শুধান। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ। যিশু আগে স্বর্গে গেলে স্বর্গদুয়ার যাবে খুলে। যিশু আগে।